অনেক দিন পর আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে আমি শামিমা। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সকালের নাস্তা পানি থেকে শুরু করব না। আর এই যে এখানে একটু বাইরে যাওয়া হয়েছিল, আর গতকাল সন্ধ্যায় আর কিছু আম নিয়ে আসছিলাম, আর সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখন অতটা ভিডিও করতে ইচ্ছে করে না। আর এখানে বাইরে গেলাম আজকে সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে, তারপরে আসার পথে এখানে কী সবজি নিয়ে আসলাম আর অফ ক্যামেরায় কুটা বাছা করেছি, সেগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। শসিন্দা দিয়ে আলু ভাজি করে নিয়েছি, আর আগে ডিম রান্না আছে, এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ভাজিটা অলরেডি হয়ে আসছে, আমি উল্টে পাল্টে নিতেছি মাঝে মাঝে, কারণ যদি একটু বারবার যদি উল্টে পাল্টে না দিয়ে রাখি আর কি, তাহলে একেবারে পুড়ে যাবে। আর ভাজির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এই যে আমার ভাজিটা তো হয়ে গেছে। আর এই যে এখানে যেটা বললাম ডিম রান্না ছিল, ওগুলা গরম করে নিয়েছি। আর এই যে এখানে নেহারি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন আমি নেহারিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা দেওয়ার দরকার সবটা নিয়েছি। আর সাথে নিয়েছি কাঁচামরিচ বাটা আর কি ব্লেন্ড করা ছিল আমার আগে। আর এখানে নিয়েছি আদা রসুন আর সবটা কিছু শুকনো উপকরণও বলতে আবার আস্ত শুকনো উপকরণ এলাচ, দারুচিনি, লং এগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সবটা দিয়ে এখন আমি একটু উল্টে পানি দিয়ে দেব। তারপরে যেই আমি ফ্রিজে একটাতে আদা রসুন এগুলো নিয়েছি, ওইটা মেপে আমি প্রথম এক ফ্রিজ দিয়ে দিলাম এই ফ্রিজের, আর তারপরে আবার আরও অর্ধেক দিয়েটা দিয়ে দিলাম। যেহেতু আদা রসুন দিয়েছি, ভাবলাম হাতের নাগালে এটাই আছে, তাহলে এটা দিয়ে আর কি মেপে তারপরে দিয়ে দিই। যেহেতু আজকে নেহারি রান্না করেছি, ভাবলাম চালের রুটি রান্না করি। কোরবানির সময় তো অতটা করা হয় নাই, ভিডিও করা হয় নাই। আর ফার্স্টে ভিডিও করা হয়েছে বলতে আমার মেয়ে একটু করেছে, ওটা অতটা সুন্দর হয়নি, যেহেতু আমার মেয়ে ছোট মানুষ, সবটা মানে মাঝখানে এটা সেটা সবটা দেখিয়ে আর কি ভিডিও করে নিয়েছে। পরে ভাবলাম এটা দেবো না, যেহেতু আজকে নেহারি রান্না করব, তখন তো চালের রুটি বানাবো, সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর চালের রুটি বানালে তো প্রথমটা শুধু চালের গুঁড়ি দিয়ে যদি বানানো হয় তাহলে চালের রুটিটা একেবারে শক্ত হয়ে যায়।
যখন তাওয়ার সাথে সাথে নরম থাকে, তাওয়ানোর পরে যখন আর কি সকালে যখন আমি সকালে বানালাম বিকেলে শক্ত হয়ে যাবে। এর সাথে যদি ময়দা আর অল্প পরিমাণে আটা দেওয়া হয়, ময়দা অথবা আটা এই দুইটা থেকে একটা যদি দেওয়া হয় কিছুটা, তাহলে আর কি বেশি পরিমাণ না, অল্প পরিমাণে, আর কিন্তু চালের গুঁড়ো পরিমাণ বেশি থাকবে, তাহলে রুটিগুলো আর কি একটু নরম থাকবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন আমি সবটা খামি একেবারে মথে নিয়েছি, অফ ক্যামেরা মথে গোল গোল করে শেপ করে নিয়েছি, রুটিও বানিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে মথে রেখে একটা পাতিলে নিয়ে রেখে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, না হলে আবার শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। আর দেখতে পাচ্ছেন যেহেতু চালের গুঁড়োর পিঠা, সাথে ময়দা তো দিয়েছি বা আটা যে যা দিয়ে থাকি না কেন, কিন্তু তখন এটা যদি দিলেও এটার পরিমাণ তো কম দিয়েছি, যে এটা চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি সে কারণে আর কি। তারপরে ভাবলাম ঢাকনা দিয়ে ডেকে রাখি, তাহলে আর কি যেই খামিটা ধরেছি সেটা আর কি চপড থাকবে ঢাকনা দিয়ে ডেকে রাখাতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মথে নেওয়ার পরে এখানে গোল গোল করে শেপ করে আমি রুটিগুলো এক এক করে বানিয়ে নিতেছি। আর বন্ধুরা, আমার রুটিগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখতে পাচ্ছেন আমার রুটিগুলো কি গোল গোল হয়েছে, আমি পুরোপুরিভাবে আসলে পারি না। দেখেন হয়েছে কিনা, অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রুটিগুলো দেখতে কেমন হয়েছে। আর ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর নেহারি জল দিয়ে তো চালের রুটি, পরোটা এগুলো খেতেই ভালোবাসে। আর তার চেয়ে পরোটার চেয়ে বরং চালের রুটি দিয়ে আর কি বেশি পছন্দ আমার বাসায়। আর এই যে এখানে তারপরের দিন সকালে আমি কি কি বাজার করলাম সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। এখানে নিয়েছি লাউ, ধনিয়া পাতা আর ছড়া। আর এগুলো আজকে আর কি বাজার সদাই। আর আজকে কি রান্না করব সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। লাউটা আজকে রান্না করব না, আর এখানে লাউটা আর কি রেখে দিয়েছি। আর এই যে এখানে একটা বড় মাছ নেওয়া হয়েছে, আর মাছে আর কি একটা মাছে এতটা ডিম। আর যাই হোক, ডিমটা রেখে দেবো আজকে। আর মাছ দিয়ে ছড়া দিয়ে দেখি রান্না করি কিনা, নাকি মাছের মাথা দিয়ে রান্না করি। আর দেখতে পাচ্ছেন আমি হালকা একটু ধুয়ে তারপরে আপনাদের মাঝে শেয়ার করে নিতেছি। আর এই যে মাছের মাথাটা আর কি মাঝখান দিয়ে দুই ভাগ করে তারপর নিয়েছি। আর বন্ধুরা, মাছের ডিমটা তো আপনার আজকে আর রান্না করা হবে না, যেহেতু ব্যস্ততার ভিতরে দিন গেল। আর এই যে আমি সবটা এক এক করে।